তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর একটা কথা বলে নেই, এই চ্যানেলে কিন্তু তোমরা ক্রিকেট রিলেটেড সব ধরনের ভিডিও পেয়ে যাবে। তাহলে চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে বেশি এইসব কথা না বলে চলো ম্যাচের দিকে দেখা যাক। ভাই রাজস্থান এবং CSK ম্যাচ, দোনোটা টিমই ভাই ম্যাচ হেরে আসছে। তারপর কি দেখতে পেলাম আমরা যে রাজস্থানের যে টিমটা ছিল সে রিয়ান কাপ্তানের কাপ্তানিতে নীতিশ রানার যে একটা নতুন ভার্সন আমরা দেখতে পেলাম, 2.0 ভার্সন। ভাই নীতিশ রানা যে ব্যাটিং করেছে কি বলবো, চেন্নাইকে তো ওইখানেই শেষ করে দিয়েছে। হ্যাঁ, আমরা দেখতে পাই যে 36, অর্থাৎ মাত্র 36 বলে ভাই যে দুর্দান্ত 86 রানের পাড়ি খেললো নীতিশ রানা, যেখানে 10টা 4 এবং 6টা ছক্কা হাঁকিয়ে বুঝিয়ে দিল যে সে কত বড় প্লেয়ার এবং কলকাতা কি মিস করেছে। আমরা দেখতে পাচ্ছি কলকাতা থেকে বেরিয়ে প্রত্যেকটা প্লেয়ার, হোক মিচেল স্টার্ক, হোক নীতিশ রানা, হোক শ্রেয়স আয়ার, যেখানেই গিয়েছে ভাই আগুন ছড়িয়ে দিয়েছে। এবং সেই ম্যাচে কিন্তু ডিফারেন্সটা ভাই নীতিশ রানাই ক্রিয়েট করে দিয়েছে। কারণ এক সময় মনে হচ্ছিল রাজস্থান রয়্যালস যেভাবে খেলছে ভাই 200 তো ওরা করবেই করবে, কিন্তু সেই জায়গায় আমরা দেখতে পাই যে চেন্নাই কিছুটা কামব্যাক করে। কিন্তু চেন্নাই কি কামব্যাক করবে ভাই? চেন্নাইয়ের তো পার্সেন্টেজটাই হচ্ছে গিয়ে 170 160, তার উপরে গেলে চেন্নাই বলছে, এইবারে চেন্নাই বলছে আমরা পারছি না ভাই, ছেড়ে দাও আমাদের। তো এই হচ্ছে গিয়ে চেন্নাইয়ের অবস্থা। এবং আমরা কি দেখতে পাই, হ্যাঁ সেইভাবে চেন্নাই শুরুটা বেশি ভালো হয়নি। প্রথম ওভারে আমরা দেখতে পাই উইকেটের পতন ঘটে রচিন রবীন্দ্রর, এবং তারপরে কিছুটা চেষ্টা করে আমি বলবো কাপ্তান ঋতুরাজ গাইকোয়াড়, ঠিক আছে, কিন্তু ওর দ্বারাও ফিনিশিং হয়নি। এবং আজকে তো ভাই ফিনিশার, দোনো ফিনিশার রবীন্দ্র জাদেজা এবং মহেন্দ্র সিং ধোনি, বাহুবলী ধোনি ক্রিজে ছিল, কিন্তু সেখানেও কিন্তু চেন্নাইকে আর উদ্ধার করতে পারেনি। তার মানে কি ওদের সময় প্রায় শেষ হয়ে গেছে ভাই। চেন্নাই যে একটা বিষাক্ত দল ছিল, যে দল যে কোনো রানই ভাই চেস করতে পারতো, সেই দল কিন্তু এখন আর নেই। এবং সেই শেষে পয়েন্টস টেবিলের কী অবস্থা সেটা নিয়েও আমরা কিন্তু একটা কথা বলতে থাকবো। তো প্রথমে বলে নেই, প্রথম ম্যাচ SRH বনাম ডিসির মধ্যে আমরা দেখতে পাই মিচেল স্টার্কের দুর্দান্ত 5 উইকেটের স্পেল, এবং সেই জায়গায় SRH-এর মতো খতরনাক ব্যাটিং ভাই ধসে পড়ে যায়। এবং সেখানেও কিন্তু মিচেল স্টার্ক এবং কুলদীপ যাদব, সেই এক্স প্লেয়ার ভাই KKR-এর, তো তারা দুজন একজন 3টা একজন 5টা উইকেট নিয়ে নেয় এবং খতম করে দেয় কাকে, SRH-কে। এবং চেজে নেমে আমরা দেখতে পাই কি সুন্দর চেস করে ভাই, মানে মোলায়েমের মতো চেস করে নেয়। সেই জায়গায় বলি ভাই, চেন্নাই যদি এত রান চেস করতো তাহলে ওদের কষ্ট হতো, কারণ চেন্নাইয়ের ব্যাটিং একদম দুর্বল। চেন্নাইয়ের ব্যাটিংয়ের কথা যদি আমরা বলি, তোমরা হাতে গোনা একজন ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড়, রচিন রবীন্দ্র এবং টু অ্যান এক্সটেন্ট শিবম দুবেকে ধরতে পারো। ভাই রবীন্দ্র জাদেজা, MS Dhoni এদেরকে দিয়ে আর কত এক্সপেকটেশন করবে যে 2 ওভারে রান বনে যাবে এত এত। ভাই আজকেও তো মহেন্দ্র সিং ধোনি 11 বল খেলে যায় এবং মাত্র 16 রানই করতে পারে, যেখানে বলতে পারো যে 6 রানেই তো ম্যাচ হেরেছে, কিন্তু না, ম্যাচটা এর আগেই হেরে গিয়েছে। এবং শেষ ওভার বলবো আমি সন্দীপ শর্মার জন্য ভাই ক্ল্যাপিং তো বানতা হ্যায়, কিউকি যেভাবে সন্দীপ শর্মা বল করেছে আমরা দেখতে পাই কি সুন্দর বল করেছে সন্দীপ শর্মা। প্রত্যেকটা বল ভাই ইয়র্কার বাউন্সারের একটা মিশ্রণ, যেখানে আমরা দেখতে পাই জোফরা আচারের তো ভালো বল, 3 ওভারে 13 রান দিয়ে 1 উইকেট নেওয়ার পরও ওকে দেওয়া হয়নি, কিন্তু লাস্ট ওভার দেওয়া হয়েছে কাকে? সন্দীপ শর্মাকে। কেন? কারণ ওর উপর একটা ভরসা আছে যে ভাই ও আটকে দিতে পারে। 2023-তেও ভাই এক ওভারে 20 রান ডিফেন্ড করেছিল মহেন্দ্র সিং ধোনির সামনে, এইবারও সেম, শুধু সালটা পরিবর্তন হয়েছে কিন্তু রেজাল্টটা পরিবর্তন করতে দেয়নি সন্দীপ শর্মা। ইন্ডিয়ার সব থেকে ভালো ডেথ বোলার বলবো ভাই, যাকে এত বেশি রেট করা হয় না, বলা হয় না ভাই ওভার রেটেড প্লেয়ার নয়, আন্ডার রেটেড প্লেয়ার হচ্ছে গিয়ে সন্দীপ শর্মা। খুব ভালো বোলিং করে ডেথে এসে চুপচাপ নিজের কাজটা করে চলে যায়। যাই হোক, এই হচ্ছে গিয়ে ভাই পুরো ম্যাচের কথা। যাই হোক, মোটামুটি দুটোটা ম্যাচই খুব দুর্দান্ত কাটেছে এবং এই দুটো ম্যাচ শেষে যে পয়েন্টস টেবুলটা এসে দাঁড়ালো এবং কে সবথেকে রান বেশি, সর্বোচ্চ রানের অধিকারী কে, সবথেকে উইকেট কে বেশি নিয়েছে, সেটা নিয়েও আমরা একটু দেখে নেব, ঠিক আছে? তো প্রথমে পয়েন্টস টেবুলের দিকে যে আমরা লক্ষ্য করি, নাম্বার 1-এ রয়েছে আরসিবি। হে দোস্ত, আরসিবির নেট রান রেটটা কিন্তু দুর্দান্ত, যেখানে +2.266 রয়েছে আরসিবির নেট রান রেট এবং দুটো ম্যাচ খেলেছে, দুটোটাই কনভিনসিংলি ভাই জিতেছে। এবং নাম্বার 2-তে রয়েছে দিল্লি ক্যাপিটালস। হ্যাঁ, প্রথম ম্যাচ একটু ফেসে গিয়েছিল, আমি বলবো একটু না বেশিই ফেসে গিয়েছিল, যেখানে আশুতোষ শর্মা নিজের দমে ভাই ম্যাচটাকে জিতিয়ে নেয় এবং দ্বিতীয় ম্যাচ ক্লিনিং পারফরমেন্স ভাই, ক্লিনিং পারফরমেন্স দিল্লির কাছ থেকে, এবং ওরাও কিন্তু টেবিলের শীর্ষে, যেখানে দুটো ম্যাচ খেলেছে এবং দুটো ম্যাচই ওরা জয়যুক্ত হয়ে ওদেরও কিন্তু পয়েন্ট +1.370। নাম্বার 3-তে এলএসজি রয়েছে, যে টিমকে নিয়ে সবাই বলছিল যে ভাই এই টিমের তো বোলিং নেই, কিন্তু ওরা এসআরএইচকে আটকে দিয়েছে এবং ওদের রান রেট হচ্ছে গিয়ে +0.936। এবং নাম্বার 4-এ রয়েছে জিটি গুজরাট। হ্যাঁ, গুজরাটকেও একসময় মনে হচ্ছিল যে গুজরাট কী করবে এবার, সঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু গুজরাটও কিন্তু দুটোটা ম্যাচই খুব ভালো খেলেছে। হ্যাঁ, পাঞ্জাবের সাথে হেরেছে কিন্তু দুটোটা ম্যাচ দুর্দান্ত খেলেছে এবং ওদেরও নেট রান রেট কিন্তু +0.625। এবং নাম্বার 5-এ রয়েছে পিবিকেএস। হ্যাঁ, পাঞ্জাব কিংস রয়েছে নাম্বার 5-এ। ওরা কেন 5-এ? কারণ ওরা একটাই ম্যাচ খেলেছে, যার ধরুন ওরা 5-এ, বাট ওরা একটা ম্যাচ ক্লিনিক্যাল পারফরমেন্স আমরা দেখতে পাই পাঞ্জাবের কাছ থেকে এবং ওদের নেট রান রেট কিন্তু দুর্দান্ত +0.550। এবং নাম্বার সিক্সে রয়েছে ভাই কেকেআর। হ্যাঁ, নাম্বার 6-এ কেকেআর রয়েছে। ওরাও কিন্তু একটা ম্যাচ, প্রথম ম্যাচ হারার পর আরসিবির কাছে দ্বিতীয় ম্যাচে রাজস্থানের বিরুদ্ধে দারুণ একটা কামব্যাক দেখতে পাই।
নাম্বার 7-এ যদি আসি, নাম্বার 7-এ রয়েছে CSK। ভাই হ্যাঁ, চেন্নাই সুপার কিং 3টা ম্যাচ কিন্তু একটাই মাত্র জিত, তাও আমি বলবো যে ভাই ক্যাপ্টেন খুশি ছিল না সেই জিতে, যে আমরা মুম্বাইয়ের সাথে 150 রান চেস করতে গিয়ে মরে মরে যেখানে 200 রানের প্রায় 200 স্ট্রাইক রেটে ভাই খেলে গিয়েছে ঋতুরাজ গাইকোয়াড়, সেইখানেও ভাই ওদেরকে চেস করতে অনেক কষ্ট হয়েছে। আর বাকিদের তো কী বলবো ভাই, যখন ওরা 180 প্লাস 190 প্লাস খেয়েছে তখন তো আর ওদের আর কোনো চান্সেস নেই, ঠিক আছে। এরপর নাম্বার 8-এর কথা বলে দিয়েছি। তারপর আমরা দেখেছি যে রাজস্থান রয়্যালস, তারপর আমরা দেখতে পাচ্ছি যে মুম্বাই তো সবের নিচে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, যারা আজ এখন অবধি খাতা খুলতে পারেনি, খাতা খোলার জন্য ওরা অপেক্ষা করছে যে কার সাথে খাতা খুলবে, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে পয়েন্টস টেবল। এবং আমরা যদি সর্বোচ্চ রানের দিকে তাকাই তাহলে সর্বোচ্চ রান হচ্ছে নিকোলাস পুরন, যে দুটো ম্যাচ খেলেছে এবং শুধু ম্যাচ খেলেনি ভাই, বোলারদের একদম সব কিছু ফাটিয়ে দিয়েছে, দুর্দান্ত ব্যাটিং করেছে ভাই, দুর্দান্ত ব্যাটিং, চকা থেকে ছক্কা বেশি মেরেছে। এই হচ্ছে গিয়ে নিকোলাস পুরন। এবং নাম্বার 2-তে আমাদের সবের প্রিয় ফেভারিট, যাকে বলা হয় ভাই কনসিস্টেন্ট, সাই কিশোর। হ্যাঁ, গুজরাটের সাই কিশোর রয়েছে নাম্বার 2-তে। এবং নাম্বার 3-তে রয়েছে the headmaster Travis head, 3টা ম্যাচ খেলে ও কিন্তু নাম্বার 3-তে রয়েছে। এবং বোলিংয়ের দিকে যদি দেখি, চেন্নাই সুপার কিংয়ের নূর 9টা উইকেট নিয়ে সর্বোচ্চ জায়গায় রয়েছে, কিন্তু চেন্নাইয়ের অবস্থা ভাই ভালো করতে পারেনি। আমরা দেখি নূর প্রথম ম্যাচে 4 উইকেট, দ্বিতীয় ম্যাচে 3 উইকেট, তারপর 2 উইকেট, কনসিস্টেন্টলি ভাই উইকেট নিচ্ছে, কিন্তু ওদের টিমটা ব্যাটিংয়ে সেইভাবে আগাতে কিন্তু পারছে না। তারপর আমরা নূরের পর যদি চলে যাই, তারপর আমরা দেখতে পাচ্ছি যে মিচেল স্টার্ক কিন্তু 8টা উইকেট নিয়ে নিয়েছে, কারণ একটা ম্যাচে 5টা উইকেট। হ্যাঁ, প্রথম ম্যাচে 3টা উইকেট এবং দ্বিতীয় ম্যাচে কিন্তু 5টা উইকেট নেওয়ার ফলে মাত্র 2 ম্যাচে কিন্তু 8টা উইকেটের অধিকারী হয়ে গেছে এবং বলে দিয়েছে ভাই আমি আছি, চিন্তা নেই। তো সেইভাবে নাম্বার 2 থেকে রয়েছে ভাই স্টার্ক এবং নাম্বার 3-তে রয়েছে দুজন প্লেয়ার শার্দুল ঠাকুর এবং খলিল আহমেদ, যারা দুজনই 6টা 6টা উইকেট নিয়ে নিয়েছে। তো এই হচ্ছে কি ভাই IPL-এর পুরো ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করে দিও, লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে আরেকটা ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি।